কোটা সংস্কার আন্দোলনে যারা শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করেছিল, তারাই আবার নিজেদের জন্য 5% কোটা সংরক্ষণ করল অন্তর্বর্তীকালীন সরকার। ইউনুস সরকার দেশের উন্নয়ন নিয়ে ভাবতে যত না ব্যস্ত, তার চেয়ে বেশি ব্যস্ত আওয়ামী লীগের স্থাপত্য ধ্বংস করতে। একে একে বিদেশি রেমিটেন্স কমে যাচ্ছে, গার্মেন্ট ব্যবসা লাটে উঠেছে, কর্মচারীদের বেতন দিনের পর দিন বন্ধ, সারা দেশে দ্রব্যমূল্য বৃদ্ধি এবং অরাজকতার পরিস্থিতি সৃষ্টি হয়েছে। আর কেউ প্রতিবাদ করতে গেলেই তাকে ধমকে অথবা চাপকে চুপ করিয়ে দেওয়া হচ্ছে। 1971 সালে যেমন 30 লক্ষ শহীদের বিনিময়ে পূর্ব পাকিস্তান থেকে বাংলাদেশের উত্থান ঘটেছিল, তার ঠিক 53 বছর পর গণ অভ্যুত্থানের মাধ্যমে স্বৈরাচারী শাসনের অবসান ঘটিয়ে মগের মুল্লুকের উত্থান ঘটল। 16 বছর ধরে শেখ হাসিনার সরকার বাংলাদেশকে ডিজিটাল বাংলাদেশের নাম করে ধীরে ধীরে শিক্ষার হার, অর্থনৈতিক উন্নয়ন এবং পরিকাঠামোগত উন্নয়নের নাম করে মৌলবাদীদের কণ্ঠ রোধ করে রেখেছিল, তা এক নিমেষে পরিসমাপ্তি ঘটল। শেখ হাসিনা দেশ ছাড়ার পর তার বাসভবন এবং আওয়ামী লীগের স্থাপত্য ধ্বংস করলেও তারই ফাঁদে পা দিলেন সো কল্ড তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনুস, যার মুখোশ ধীরে ধীরে খুলে যাচ্ছে। আন্দোলনের শুরুটা হয়েছিল কোটা সংস্কার দিয়ে, আর তারপর দুইটি কারণে এর তীব্রতা এবং জনসাধারণের স্বতঃস্ফূর্ততা বৃদ্ধি পেয়েছে, যার মধ্যে একটি আবু সাইদের বুক পেতে শহীদ হওয়া, আর দ্বিতীয়ত আন্দোলনকারীদের রাজাকার বলা। তবে এই আন্দোলনের মূল উদ্দেশ্য কোটা সংস্কার হলেও রাজনৈতিক মোড় ঘুরে তা সরকার পতনের দিকে ধাবিত হয়। এরপর ক্ষমতায় আসেন বাংলাদেশের অর্থনৈতিক নোবেল জয়ী ডক্টর মোহাম্মদ ইউনুস। বুক ভরা আশা নিয়ে স্বপ্ন দেখতে শুরু করেন বাঙালি, কিন্তু চেয়ারটা যে শুধুই কাঠপুতলি ছিল সেটা ধীরে ধীরে প্রকাশ্যে আসছে। বাংলাদেশের ইতিহাসে স্বৈরাচার শব্দটা নতুন নয়। যেই ক্ষমতায় এসেছে সেই এক নায়ক হয়ে উঠেছে। বঙ্গবন্ধু, জিয়াউর রহমান, ইরশাদ, খালেদা জিয়া সকলেই ক্ষমতা হারাবার পর পরবর্তী সরকার তাদের স্বৈরাচারী বলে আখ্যা দিয়েছে, মামলা হাজতবাস হয়েছে। কিন্তু সরকার বদলে গেলে ইতিহাসের পাতাও বদলে যায়, সাথে বদলে যায় স্থাপত্য, বিশ্ববিদ্যালয়, বিমানবন্দরের নাম। গণতন্ত্র স্বজনতন্ত্রে পরিণত হয়, অর্থাৎ যেই ক্ষমতায় এসেছেন সেই ক্ষমতা কুক্ষিগত করে রেখেছেন, নিজেদের আখের গুছিয়ে নিয়েছেন। আর এটাই ট্র্যাডিশন হয়ে এসছে। বাংলাদেশের জনগণের কাছে এটা নতুন নয়। তাহলে এত কিছুর মধ্যে পরিসংখ্যান কি বলছে? গত ১৬ বছর ধরে শেখ হাসিনার সরকার ধীরে ধীরে বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়ন, দেশের জিডিপি, বৈদেশিক মুদ্রা, মাথাপিছু আয়, দেশের সড়ক ও যোগাযোগ ব্যবস্থা সমস্ত ক্ষেত্রেই অভূতপূর্ব উন্নয়ন ঘটেছে, যেটা স্বাধীনতার ৪০ বছরে আর কোনো সরকার করে উঠতে পারেনি। আর এই কথাটাই বাংলাদেশের যে কোনো এলাকার ১০০ জন মানুষকে তাদের পরিচয় গোপন করার শর্তে জিজ্ঞেস করে দেখুন, ৯০% মানুষ সেটাই বলবে। তাহলে এটাই প্রমাণ হয় যে শেখ হাসিনা সরকার স্বৈরাচারী হলেও তার আমলে যে দেশের অর্থনৈতিক উন্নয়ন ঘটেছে তা বলার অপেক্ষা রাখে না। গত ৫ আগস্টের পর বাংলাদেশ ব্যাংকের গভর্নরের প্রধান উপদেষ্টা পদে বসার কথা শোনা গেলেও সেই আসনে বসেন মোহাম্মদ ইউনুস। এদিকে দেশের সবচেয়ে স্বনামধন্য অর্থনীতিবিদ আর্থিক সমস্যার দিকে মাথা না ঘামিয়ে শত্রুদের দমন এবং সংখ্যালঘু ইস্যুতে বিতর্কে জড়িয়ে পড়েন। সাধারণ মানুষের মধ্যে ভারত বিদ্বেষ গড়ে তুলে নজর ঘোরানোর রাজনৈতিক খেলায় মেতে ওঠেন। কিন্তু বেঁচে থাকার জন্য প্রয়োজন নিত্য প্রয়োজনীয় দ্রব্য এবং মৌলিক অধিকারের। বর্তমানে জিনিসপত্রের দাম কি হারে বেড়েছে আপনারা যারা ভিডিও দেখছেন তারা সবাই জানেন। দর্শকদের উদ্দেশ্যে কয়েকটি তথ্য দেওয়া রইল, ভবিষ্যতে কি পরিণাম আসতে চলেছে সেটাই ভেবে দেখবেন। বাংলাদেশের বিদেশি আয়ের প্রধান দুটি স্তম্ভ গার্মেন্টস শিল্প এবং বিদেশি রেমিটেন্স, যা আগামী ২ বছরে ৫০% কমে যাবে। এমনিতেই এই বছর গার্মেন্টস শিল্পে কয়েক হাজার বিলিয়ন ডলারের অর্ডার হাতছাড়া করেছে বাংলাদেশ। বেশ কিছু দেশে বন্ধ হয়েছে বাংলাদেশি ভিসা, নতুন করে ভিসা দেওয়া কার্যত বন্ধ। তাই যারা আগামী দিনে বাংলাদেশে যাবেন এবং যাদের ভিসা ইতিমধ্যে শেষ হয়েছে তাদের ভবিষ্যৎ কার্যত অনিশ্চিত। দ্বিতীয়ত, ভারতীয় পণ্য বন্ধের ডাক উঠেছে, আর সেটা যদি ৩ মাসের জন্যও বন্ধ থাকে তাহলে সাধারণ খেটে খাওয়া মানুষ বাজার থেকে কিছু কিনে খেতে পারবেন তো? বিভিন্ন দেশ বাংলাদেশকে আর্থিক সহায়তা করা সাময়িকভাবে বন্ধ করেছে। স্বাস্থ্য, শিক্ষা, ন্যাশনাল সমস্ত ক্ষেত্রে অস্থায়ী কর্মীদের বেতন মাসের পর মাস বন্ধ। দেশের অর্থ ভাণ্ডার প্রায় শেষের পথে। কিছু বুঝতে পারলেন তো? যাই হোক, এটাই বলার। এই ভিডিওর সমস্ত তথ্য বিশ্বস্ত সংবাদ মাধ্যম থেকে নেওয়া, মগজ ধোলাইয়ের ওপর ভিত্তি করে নয়। তাই এই তথ্যের ওপর ভাবনা চিন্তা করবেন আপনারাও। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কোনো ভুল থাকলে কমেন্ট করে জানান, আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।